জানেন কোন গুনাহটি করলে আল্লাহ তাআলা বেশি রাগান্বিত হন? আমরা প্রতিনিয়ত ইচ্ছে অনিচ্ছে অনেক গুনাহ করি, কিন্তু এমন একটি গুনাহ আছে যা করলে আল্লাহ তাআলা অনেক রাগান্বিত হন এবং সেই জাতির উপর নানাভাবে আল্লাহ তাআলা গজব নাজিল করতে থাকেন। সেই গুনাহটি হলো জিনা ব্যভিচার। হাদিসে বলা হয়েছে, ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হলে তাদেরকে বিবাহ দেওয়ার ব্যবস্থা করুন, কেননা কেননা শয়তান তাদের নানাভাবে ধোঁকা দিয়ে থাকে। যে ব্যক্তি দুনিয়ায় থাকা অবস্থায় গুনাহ করবে, কিয়ামতের দিন তার লজ্জাস্থান দিয়ে দুর্গন্ধময় পুঁজ এবং রক্ত পড়বে এবং তার লজ্জাস্থান জ্বলন্ত আগুনে জ্বলন্ত আগুনে পোড়ানো হবে। আল্লাহ আমাদের এই ভয়ঙ্কর গুনাহ থেকে হেফাজত করুক, আমিন। ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আলোর পথ, এবং ভিডিওটি শেয়ার করবেন, একটি লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব ইসলামিক চ্যানেল এবং পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন সব সময়।